প্রায়োরিটিটাকে সস্তা ভেবোনা। সারাদিন ধরে বেজে ওঠা টিকটিক করা বিরক্তিকর ঘড়িটাও যখন ব্যাটারি হয়ে বন্ধ হয়ে যাবে, তখন আমরা ঘড়িটার গুরুত্ব বুঝতে পারি। ঠিক তেমনই আমাদের চারপাশে কিছু মানুষজন আছে যাদের হাসি ঠাট্টার মজার মুহূর্তগুলো নিয়ে আমরা সমালোচনা করি। ইভেন সেই মানুষটা যদি আমাদের বারবার কল করে বা মেসেজ করে আমাদের খোঁজ নেয়, তখন আমাদের বিরক্ত লাগে। কিন্তু একটা সময় আসবে যখন সেই মানুষটা সম্পূর্ণভাবে চুপ হয়ে যাবে, তখন আমরা বুঝতে পারবো মানুষটার কদর কী। বারবার মেসেজ করা সত্ত্বেও ও প্রান্ত থেকে কোনো রিপ্লাই আসবে না। হাজারবার কল করার পরও ও প্রান্ত থেকে কল করার মতো কেউ থাকবেও না। কিন্তু তখনও আমরা ঠিক হব না, তখনও আমাদের মনের মধ্যে এটা চলতে থাকবে যে মানুষটা হয়তো কিছু সময়ের জন্য এসেছিল, প্রয়োজন মিটে গেছে তাই চলে গেছে। আজ্ঞে তা নয়, সময় থাকতে সেই মানুষটা আমাদের কাছের মানুষ অথবা কাছের বন্ধু হওয়ার জন্য একটু সময় চাইতো। তাই প্রায়োরিটিটাকে কখনো অবহেলা করো না, তাকে গুরুত্ব দিতে শেখো।